যেমন আপনারা চারিপূর্ণ তীর্থস্থান দর্শন করতে যান, এই সম্পর্কে তথাগত বুদ্ধ মহাপরিনির্বাণ সূত্রে আনন্দকে উপলক্ষ করে কিন্তু বলেছিলেন। আনন্দ বলেছেন, তথাগত বুদ্ধ আপনাকে দেখলে তো মানুষের মধ্যে সংবেগ উৎপন্ন হয়। বুদ্ধকে দেখলে কীরকম সংবেগ উৎপন্ন হয়? আপনাদের এই অনুষ্ঠানে শুরুতেই আপনাদের বিহার অধ্যক্ষ, আজকের সভার উদ্বোধক ডক্টর সুমনপ্রিয় আপনাদেরকে একটা বন্দনা ত্রিরত্নগাথা স্মরণ করিয়েছেন। এই স্মরণটাও কিন্তু একটা সংবেগ। কি? ইতি বিশু ভগবা আরহাং সাম্মা সম্বুদ্ধ বিদ্যাচারণা সম্পন্ন সুগত লোকবিদু অনুত্তর পুরুষ ধম্মা সারথি সত্থা দেব মানুষ্যানাং বুদ্ধ ভগবা ইতি। বান্তে এখানে কি সংবেগ? আপনি যদি বলেন ইনি সেই ভগবান অরহত, এই সেই ভগবান অরহত কে? ভগবান বুদ্ধকে আমরা গৌতম বুদ্ধকে বলছি। তাহলে ভগবান মানে কি? আমাদের তো অনেকে মনে করে ভগবান মানে তিনি উদ্ধারকর্তা, তিনি আমাকে নির্বাণে নিয়ে যাবেন অথবা স্বর্গে নিয়ে যাবেন, আমি যে অর্থবিত্ত যা পাচ্ছি সব ভগবান আমাকে দিচ্ছে। বুদ্ধ ধর্মে কিন্তু সেই অর্থেই ভগবান নয়। ভগবান কি? ভাগ্যারাহ ভাগ্যা দোষ ভাগ্যা মোহ, যিনি সমগ্র রাগকে ভঙ্গ করেছেন, যিনি সমগ্র দেশকে ভঙ্গ করেছেন, যিনি সমগ্র মোহকে ভঙ্গ করেছেন, নিরোধ করেছেন, ধ্বংস করেছেন, সে অর্থেই হচ্ছে ভগবান। তাহলে ইনি সে ভগবান অরহত, অরিমানি তৃষ্ণা আকাঙ্ক্ষা, যিনি সমগ্র আকাঙ্ক্ষা তৃষ্ণাকে ধ্বংস করেছেন, হত্যা করেছেন, নিরোধ করেছেন, তিনি হচ্ছে অরহত। তাহলে আমি বন্দনায় বলছি কি, ইনি সে ভগবান অরহত। এখন আপনি যখন এই বন্দনা করতে গেছেন, অনেক সময় আপনাদের মধ্যে একটা রাগ থাকলেও দেখবেন যখন বন্দনা করতে করতে বন্দনা শেষ হয়ে উঠবেন, তখন রাগটা কমে যায়। যদি সেটা আরও বেশি স্মৃতি সহকারে করতে পারেন, হা ভগবান উনি তো রাগ দ্বেষ মোহকে ভঙ্গ করেছেন, তিনি তো যত শত্রু আছে সমগ্র শত্রুকে তিনি ভঙ্গ করেছেন, নিরোধ করেছেন, সুতরাং আমি আমার রাগ, আমি আমার দেশ, আমি আমার মোহ, আমার সমগ্র তৃষ্ণাকে আমি হত্যা করব, নিরোধ করব, ধ্বংস করব। এটাই হচ্ছে সংবেগ। এই বন্ধনার মধ্যে আসলে সংবেগ আছে। তো বুদ্ধকেও এরকম যখন দর্শন করতে আসতো, অনেকেই দেখা করতে আসতো, তখন তাদের মধ্যে এই সংবেগটা উৎপন্ন হতো।
তো বুদ্ধ যখন পরিনির্বাপিত হবে বললেন, আনন্দ জিজ্ঞাসা করলেন, তথাগত বুদ্ধ আপনি তো পরিনির্বাপিত হবেন, আপনাকে দেখেই উপাসক উপাসিকা ভিক্ষু ভিক্ষুণীদের মধ্যে সংবেগ উৎপন্ন হতো, এখন আপনি পরিনির্বাপিত হলে কিভাবে তাদের মধ্যে সংবেগটা উৎপন্ন হবে? তখনই বুদ্ধ চারি পুণ্য তীর্থস্থানের কথা বলেছিলেন, যে গয়ার বুদ্ধির মূলে তথাগত বুদ্ধ বুদ্ধত্ব লাভ করেছেন, সেখানে যদি এসে কেউ সংবেগ উৎপন্ন করে, এখানে রাজকুমার সিদ্ধার্থ তিনি বুদ্ধত্ব লাভ করেছেন, এই সেই বজ্রাসন, এই সে বুদ্ধিবৃক্ষ, এটি বড় পবিত্রময়, এরূপ চিন্তা করলে তাদের মধ্যে সংবেগ উৎপন্ন হবে। সেই লুম্বিনী বনে গিয়ে যদি চিন্তা করে এখানেই সে রাজকুমার সিদ্ধার্থের জন্ম, এটি বড় পবিত্রময় স্থান, তাহলে সংবেগ উৎপন্ন হবে। এখানে বুদ্ধ প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করেছেন সেই সারনাথে, এরূপ যদি সংবেগ উৎপন্ন করে তাহলে তাদের মধ্যে পুণ্য প্রবৃদ্ধি হবে। সেই কুশিনারার যেখানে তথাগত বুদ্ধ পরিনির্বাপিত হয়েছেন, এখানে জগৎগুরু মহাকারুণিক তথাগত বুদ্ধ পরিনির্বাপিত হয়েছেন। এরূপ যদি চিন্তা করে তাহলে তার মধ্যে সংবেগ উৎপন্ন হবে। এভাবে বুদ্ধ প্রশংসা করেছেন। এজন্য আমাদেরকে ধর্ম চিনতে হলে, জানতে হলে প্রথমে আমাদের মধ্যে দুঃখ সত্যটাকে জেনে সংবেগ উৎপন্ন হতে হবে। যার কারণে রাজকুমার সিদ্ধার্থ তিনি সংবেগ উৎপন্ন হয়েছিল। তার চতুর্থ নিমিত্ত সন্ন্যাসী দেখে ভেবেছে এই পথটাই আমার জন্য যথার্থ হবে। তাই তিনি সে আশ পূর্ণিমা তিথিতে উনত্রিশ বছর বয়সে রাজপ্রাসাদের গোপন পথ ধরে তিনি অভিনিষ্ক্রমণ করেছিলেন বা গৃহত্যাগ। যদিও আমরা অনেকে সংসার ত্যাগ বলি, কিন্তু আসলে এটি সংসার ত্যাগ নয়। আমাদের অনেক উপাসক উপাসিকা আমাদেরকেও বলেন, বান্তে আপনারা সংসার ত্যাগী। আসলে ভিক্ষু হলেই যে সংসার ত্যাগী হবে তা নয়, আমরা হচ্ছে গৃহত্যাগী। এজন্য রাজকুমার সিদ্ধার্থ উনত্রিশ বছর বয়সে যে তিনি রাজপ্রাসাদ ত্যাগ করেছেন, সেখানেই বলছে কি তিনি অভিনিষ্ক্রমণ বা গৃহত্যাগ করেছেন। যখন তিনি ঋষি আলার কামার রামপুত্র রুদ্রক তাদের কাছে তিনি গিয়েছিলেন, তাদের কাছ থেকেও তিনি ধ্যান শিক্ষা করেছেন, ধ্যান করেছেন। কিন্তু দেখা গেল একত্রিশ লোকভূমির মধ্যে সেই নৈবসঙ্গ নাসাঙ্গ আয়তন পর্যন্ত স্থানে তার চিত্তক্ষণ উৎপন্ন হয়েছিল, ততটুকু পর্যন্ত ব্রহ্মলোক পর্যন্ত তিনি গিয়েছেন, শুধু রূপ না অরূপ ব্রহ্মলোক পর্যন্ত। কিন্তু দেখা গেল অরূপ ব্রহ্মলোক থেকেও চ্যুত হয়ে আবার এই মনুষ্যলোকে আসতে হবে। তো যেখানে চ্যুতি সেখানে তো দুঃখ। সুতরাং তিনি সন্তুষ্ট হতে পারলেন না।
তখন তিনি নিজে নিজেই আত্মমুক্তির সন্ধানে রত হলেন। রত হয়ে তিনি বিবিধভাবে ধ্যান করলেন। কখনো একেবারে খুব বেশি খেয়েছেন, দেখে তাতেও কিছু তার সিদ্ধি হয় না। এক সময় না খেতে না খেতে একেবারে শুকিয়ে কাষ্ঠখণ্ড হয়ে গেছে, যেটা আপনারা কঙ্কাল সদৃশ্য একটি বুদ্ধ মুক্তি আপনারা অনেক সময় দেখেন। সাহিত্যে বর্ণনায় বলছে, পেটে হাত দিলে পিঠের হাড়গুলো পর্যন্ত ধরা যায়, এরূপ তিনি হয়েছিলেন। একদিন তিনি এরকম মূর্ছন্ন হয়ে পড়লেন, অর্থাৎ অজ্ঞান আমরা যাকে বলি বা বেহোশ হয়েছে বলি চিরাঙের ভাষায়, এরকম হয়ে পড়েছিলেন তিনি। তখন তিনি একটি দৈব বাণী শুনলেন যে আপনি যে কিচ্ছতা সাধন করছেন কঠিনতর, এটি দিয়ে আপনার মুক্তি হবে না। তখন তিনি চিন্তা করলেন, আমাকে মধ্যম পদে অবলম্বন করতে হবে। তখন সুদে তার পায়াসন্ন গ্রহণ করে তিনি নিরঞ্জনা নদী পার হয়ে সেই গয়ার বোধিদ্রুমের তলে বসে তিনি নিজে নিজে আত্মসাধনায় নিমগ্ন হয়ে সে বৈশাখী পূর্ণিমা তিথিতে তিনি তিনটে জ্ঞান লাভ করলেন, যেটাকে জন্মান্তর জাতিস্বর এবং সর্বশেষ আসবক্ষয় জ্ঞান উৎপন্ন করে তিনি বুদ্ধ হলেন। ভগবান তথাগত বুদ্ধ তিনি মুক্তি লাভ করলেন। জন্ম জন্মান্তর যে ঘূর্ণিমায়তা সেটা অপনোদন করে তিনি ঘোষণা করলেন উদান গাথায়, অনেক জাতি সংসারং সন্দবিসং অনিবিসং গাহাকার গাবি সন্তু দুঃখ জাতি পুনঃ পুনঃ গাহাকার দিট্টোসি পুনঃ গৃহং ন কহসি সব্বতে ফসুকবগ্গং গহকুট্টং বিসংকরং বিসংকরগত চিত্তং তন্নহং কয়মজ্জগাতি। তিনি উচ্চারণ করলেন, এটা কিন্তু বুদ্ধের প্রথম বাক্য। বুদ্ধ আর কোনো কথা কিন্তু বুদ্ধত্ব লাভের পর বলে নাই, এটাই বুদ্ধের প্রথম বাক্য ভাষণ করলেন। এই জন্য এটাকে প্রথম বুদ্ধবাণী বলা হয়। বুদ্ধ বললেন,